এরপরে না লোকে বলবে মুখ্যমন্ত্রী আর বলবে না, বলবে মূর্খমন্ত্রী। পাপের ঘড়া পূর্ণ করার জন্য ও যা করেছে তাতে ওর বিনাশ অনিবার্য, খুব তাড়াতাড়ি। উনার যে যত্ন করে যে লোকগুলো, যে ওষুধ টষুধ খেতে দেয়, তাদেরকে আগে ভালো করে সিবিআই দিয়ে তদন্ত করানো উচিত। তাহলে তুই কে, তোর কাজটা কি? এমন যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে তো তার সবার আগে পদত্যাগ করে দেওয়া উচিত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বিভিন্ন প্রচার মঞ্চ থেকে রামকৃষ্ণ মিশনকে নিয়ে নানা কথা বলেছে। এরূপ একটি আধ্যাত্মিক সামাজিক প্রতিষ্ঠানকে নিয়ে এরূপ কথাবার্তা আপনাকে ঠিক কতটা ভাবায়?
প্রথম কথা হচ্ছে চোরে শোনে না ধর্মের কথা। এই তৃণমূল দলটাই চোর, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের রানী। ও যে ধর্মের কথা শুনবে না, এটা তো আমাদের প্রবাদ বাক্যে আছে। তো সুতরাং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন হিন্দু বিরোধী বা ধর্ম বিরোধী একজন আমাকে সেদিনকেই ভাবিয়েছিল প্রথম, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চ থেকে রামকৃষ্ণ তৃণমূল, সারদা মাও তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, নেতাজি সুভাষও তৃণমূল, এইভাবে বলা হয়েছিল। আমি সেদিনকেই উদ্বিগ্ন বা উষ্মা প্রকাশ করেছিলাম। আর এটাই আমাদের নৈতিক জয়, এটাই আমাদের ভাগ্য। ও বলেনি যে বিবেকানন্দকে আমি জন্ম দিয়েছি, আমি ছিলাম বলে বিবেকানন্দ জন্মেছে, আমি ভুবনেশ্বরী দেবী, এইটা যে বলেনি, এটাই বাঙালির নৈতিক জয়, এটাই আমাদের এখন বিশাল একটা মানে আনন্দের বিষয়।
মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে বলেছেন যে আমাকে সবাই হিন্দু বিরোধী বলছে, কিন্তু হিন্দু ধর্মকে আমি মানবো না মানবো এ সেই জিনিসটা আমি বিজেপির থেকে শিখবো না। উনি এরূপ একটি মন্তব্য করেছেন।
এত বছর বয়স হয়ে গেল, নিজের পিতামাতাই শেখাতে পারলো না, আর বিজেপি কি শেখাবে? কারোর ক্ষমতা নেই, উনার পিতামাতাই উনাকে শেখাতে পারেনি। আমরা সব থেকে বেশি মা বাবার থেকে শিখি, তারাও শেখাতে পারেনি। বাড়ির আশেপাশের লোক, উনার কথাবার্তাই প্রমাণ হয়ে গেছে যে উনি নাকি বাড়ি থেকে বেরোতে পারতেন না। উনার বাড়ির পাশের লোকেরা এসে গাড়ি আটকে দিয়ে বলতো, হ্যাঁ রে, এমন একজনকে দাঁড় করিয়েছিস পৌর ভোটে যে যে আমাদের কোনো কাজ করে না, তাই জন্য বাড়ির বউকে দাঁড় করাতে হয়েছে। এটা আমি বলিনি, উনি বলেছেন। নিজের আশেপাশের লোকই ওনাকে ঠিক করে মানুষ করতে পারেনি, তাহলে বিজেপি কি করে করবে? উনি মানুষ হবেন, উনি ধর্ম মানবেন, উনাকে ধর্ম কেউ মানাতে পারবে, এটাই আমি বিশ্বাস করি না। আর আজকের দিনটা অত্যন্ত পবিত্র দিন। আজকের দিন হচ্ছে নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ দেব ছিলেন বা নৃসিংহদেব হলেন ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার। আজকে তার আবির্ভাব দিবস। তার আবির্ভাব হয়েছিল এই হিরণ্যকশিপুর নামক একজন শাসক, তিনি এই মমতার মতন ছিলেন, ধর্মবিরোধী, অনাচারী, ব্যভিচারী।
তাকে শিক্ষা দেবার জন্য ঈশ্বর আছেন, তাই জন্য তিনি আজকে নিজেকে প্রকট করেছিলেন। ঠিক তেমনি আমি বিশ্বাস করি পাপের ঘড়া পূর্ণ হয়েছে। আমাকে অনেকে বলছিলেন যে এই কথাটাও বললো, এইটাও কি বলতে হয়ে হয়? আমি বলছিলাম নরকে যাওয়ার জন্য তো কিছু কারণ লাগে, কিছু কারণ না থাকলে নরকে যাবে কি করে? যা করেছে একশোটা হয়ে গে নিরানব্বইটা হয়েছিল, একটা বাকি ছিল। রামকৃষ্ণ মিশন ভাবতে পারছেন? রামকৃষ্ণ মিশন যাকে পোপ ফ্রান্সিস এখন বলছে এক নম্বর সংগঠন, যাকে শঙ্করাচার্য মমতা ব্যানার্জি অবশ্য নামটাম জানে না, কারণ যখন শঙ্করাচার্য, আমাদের হিন্দু ধর্মের চারজন শঙ্করাচার্যের মধ্যে যখন সদানন্দ সরস্বতী শঙ্করাচার্য সারদাপীঠের তিনি এসছিলেন, আমি দেখিনি মমতা বন্দ্যোপাধ্যায় গেছে বলে। কিন্তু আমি যে কোনো প্রদেশে শঙ্করাচার্যরা যখন যান, প্রদেশের মুখ্যমন্ত্রীদের তার কাছে আশীর্বাদ নিতে যেতে আমি দেখেছি। একমাত্র ও জানেই না মমতা বন্দ্যোপাধ্যায় না হিন্দুর না মুসলমানের। মুসলমানকে সরাসরি বলছে যেই গরুটা দুধ দেয় তার লাথি খেতে হয়। ভাবতে পারছেন? আমি তো অত্যন্ত সংখ্যা প্রকাশ করি, এ মুখ্যমন্ত্রী হচ্ছে, এর কোনো ধর্মই নেই, এর মূল ধর্ম হচ্ছে চুরি জোচ্চুরি। এর হাতে ধর্ম ছেড়ে দিন, দুদিন পরে শুনতে পাবেন জয় মমতা জয় মমতা জয় মমতা দেবী, সঙ্গে আছে চোর অভিষেক, সঙ্গে চোর ববি।
মুখ্যমন্ত্রী রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে বলেছেন যে দিল্লি থেকে নাকি নির্দেশ দেওয়া হচ্ছে বিজেপিকে ভোট দাও, এবং রামকৃষ্ণ মিশনের সাধু সন্তরা নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দীক্ষিতদের সেই মানে মানে ভোটটা প্রভাবিত করার চেষ্টা করছে, এইরকম একটা মন্তব্য তিনি করেছেন।
দিল্লি থেকে নির্দেশ আসে, বলে বিজেপিকে ভোট দেওয়ার জন্য বলো। কেন করবে সাধু সন্তরা এ কাজ? কিন্তু রামকৃষ্ণ মিশনকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে। ওদের কাছে একটা হোয়াটসঅ্যাপ আছে গ্রুপ, ওদের যারা মেম্বার হয় তাদের নাম, যারা দীক্ষা নেয় তাদেরকে আমি ভালোবাসতে পারি, আমি দীক্ষা নিতে পারি, কিন্তু রামকৃষ্ণ মিশন ভোট দেয় না কোনোদিনও, এটা আমি জানি। তাহলে আমি অন্যকে কেন ভোট দিতে বলবো?
ওই মু এরপরে না লোকে বলবে মুখ্যমন্ত্রী, আর বলবে না, বলবে মূর্খমন্ত্রী। রামকৃষ্ণ মিশন সম্পর্কে কোনো ওই, ও তো নিজে রাম শ্রীরামকৃষ্ণকে ভাঙিয়ে বাংলার মসনদে বসেছে, ভুলে গেছে। বাংলা আসলে মানে এখান থেকে যাবার সময় এসছে। শ্রীরামকৃষ্ণের কথামৃত যখন মনে করে দেখুন, যে কোনো টিভি চ্যানেলে, আমি চ্যানেলের নামটা বলতে চাইছি না, একটা চ্যানেল ছিল বিশেষ করে, তারা ঘন্টাখানেক নয় গোটা দিনভর কোথায় মমতা ব্যানার্জি যাচ্ছে, কোথায় মুড়ি খাচ্ছে, কোথায় বাতাসা চিবোচ্ছে, কোথায় ছাগল পেটাচ্ছে, কোথায় গরুর গায়ে হাত চড়াচ্ছে, সব তখন দেখাতো।
উনি নাকি সব থেকে বড় ডাক্তার, ওই গাড়িতে যেতে যেতে বলছে। সেই চ্যানেলে প্রত্যেক দিন গীতাঞ্জলি আর শ্রীরামকৃষ্ণ কথামৃত ছাড়া উনি ঢুকতেন না। সব সময় হাতে একটা এরকমভাবে বই নিয়ে যাচ্ছেন, সব সময় বই ক্যারি করে ভোট চাইতে হতো। আজকে যে বাংলায় শ্রীরামকৃষ্ণকে ব্যবহার করে ক্ষমতায় এসছেন, তার থেকে বড় লজ্জা আর কি হতে পারে? উনি এস আসার পরে কথামৃত ভুলে গেছেন, এই পাপের ঘড়া পূর্ণ হয়েছে। আসলে নিজে যে কাজগুলো করেছে ভাবছে সেই কাজগুলো রামকৃষ্ণ মিশন সম্পর্কে ওর কি ধারণা আছে, কোন ধারণাটা আছে? আজকে বললাম তো, পোপ ফ্রান্সিস, আমাদের শঙ্করাচার্য থেকে আরম্ভ করে দালাই লামা, প্রত্যেকে বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপুরুষরা, যখন সবথেকে বড় লজ্জার কথা আপনাকে বলি, যখন ওর সুবিধা মনে হয়েছিল যে স্বামীজির সার্ধশতবর্ষ আসছে, আমাকে রামকৃষ্ণ মিশনের গিয়ে ওখানেও মাতব্বরি করতে হবে, তখন রামকৃষ্ণ মিশনের পঞ্চদশ সংঘগুরু নাম পরম পূজনীয় স্বামী আত্মস্থানন্দজি মহারাজ, তার শরীর যখন চলে যায় গার্ড অফ অনারের ব্যবস্থা করে। সেই অর্ডারেরই ষোড়শ সংঘগুরু পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শরণানন্দজি মহারাজ, তার শরীর গেছে কিছুদিন আগে, মুখ্যমন্ত্রী গার্ড অফ অনার টনার থাকুক, নিজে গিয়ে শ্রদ্ধা জানাতে ভুলে গেছে। অথচ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা তারা শ্রদ্ধা জানিয়েছে, অথচ বিভিন্ন জায়গা, বড় বড় জায়গা, সেটা আপনি দালাই লামা থেকে আরম্ভ করে পোপ পর্যন্ত, পোপ মানে বোঝে, পোপের কি ক্ষমতা বোঝে, দালাই লামাকে জানে? এগুলো কিচ্ছু আসলে জানতে গেলে যে মেধার দরকার, এটা মেধাহীন মুখ্যমন্ত্রী কিচ্ছু জানে না। তাই জন্য রামকৃষ্ণ মিশনের এক একজন সন্ন্যাসী তার কোয়ালিফিকেশান জানেও, একটা ম্যাথামেটিশিয়ান যে সব থেকে টপ ওয়ার্ল্ডের, ইসরোর থেকে আসা লোক, সেও রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী, ও কি জানে? তবে আমি সরাসরি বলতে চাই, স্বামী বিবেকানন্দের একটাই অভিশাপ ছিল, যে গোটা জীবদ্দশায় উনি কেবল একটা অভিশাপ দিয়েছিলেন, যে এই সংঘের যে এই সংঘ হচ্ছে সূক্ষ্মরূপী শ্রীরামকৃষ্ণ, সংঘ যে ক্ষতি করতে চাইবে তার বিনাশ একেবারে অনিবার্য। আমি বিশ্বাস করি মমতার বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়েছে, পাপের ঘড়া পূর্ণ করার জন্য ও যা করেছে তাতে ওর বিনাশ অনিবার্য। খুব তাড়াতাড়ি আপনি এটার প্রভাব চার তারিখ দেখতে পাবেন।
মুখ্যমন্ত্রী তিনি আরও বলেছেন যে তিনি নাকি ইসকনকে সাতশো একর জমি দিয়েছেন নদিয়াতে।
ইসকনও মনে রাখবেন সাতশো একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য নদিয়াতে। ইসকনেরও একটা মন্দির আছে, ইসকনেরও একটা মিশন আছে, একটা দুটো তো থাকবেই।
ওর পৈতৃক সম্পত্তি আছে চারিদিকে, সেই চারিদিকে ওর মানে পূর্বপুরুষ রেখে গেছে, সেই সম্পত্তিগুলো বিলিয়ে বেড়াচ্ছে, তো তাই এই ধরনের কথা বলছে। বলছে অনুকূল ঠাকুর নাকি ওর কাছে জমি চেয়েছে, ভাবতে পারেন? বলছে আমি কালীঘাট মন্দির করে দিয়েছি, দক্ষিণেশ্বরটা বানিয়ে দিয়েছি, আমি করেছি তারাপীঠ, আমি করেছি, সবও করেছে। ও যে বলেনি যে এই বিশ্বের আমি বিশ্বপ্রসবিনী, বিশ্বকে আমি প্রসব করেছি, এইটা যে বলেনি, এটাই তো আমাদের নৈতিক জয়। তিনি যে স্বয়ং মানে জগদম্বা রূপে দুদিন পরে দেখবেন, ওই যে বললাম না ওই গান হবে, আর দুদিন কবির সুমন প্রথম একুশে জুলাইয়ের সভা থেকে বলেছিল যে আমি যা মনে করছি মমতার নামে মন্দির হবে, সেই কথা থেকে উদ্বুদ্ধ হয়ে নিজেকে এখন ভগবান ভাবতে শুরু করেছে। এমন মাথাটা ডাক্তার দেখাতে এখন নিয়ে আমি পরামর্শ দেব, না হলে দুদিন পরে দেখবেন কুমোরটুলি থেকে আটখানা হাত অর্ডার করে পেছনে ঝুলিয়ে র্যাং র্যাং করে নেচে বেড়াচ্ছে। এটাও কিন্তু দেখলে খুব একটা অবাক হবেন না।
আপনি যে কথাটা বললেন সেই প্রসঙ্গে বলি, তিনি বলেছেন যে স্বামীজির বাড়িটাই থাকতো না যদি এই মেয়েটা না থাকতো।
আমি তো প্রথমেই বললাম এইটার সাথে সাথে যে আমি ভুবনেশ্বরী বিবেকানন্দকে আমি জন্ম দিয়েছি, এইটা যে ও বলেনি, এটাই তো আমার কাছে সত্যি নৈতিক জয়। অর্থাৎ শুনুন, আমি একটা ঘটনার কথা বলি। ও তো পড়াশোনা করে না। স্বামী বিবেকানন্দ গেছে একবার কাশ্মীরে। কাশ্মীরের একটা মন্দির রয়েছে, দেবী ক্ষীর ভবানী মন্দির। এই ক্ষীর ভবানী মন্দিরে ওখানে মুঘলরা ধ্বংস করে গেছে। তখন স্বামীজি বসে বসে ভাবছেন যে আমি যদি সেই সময় থাকতাম আমার যথাবিহিত প্রতিরোধ করতাম। তখনই সেই সময় দৈব বাণী হয়, তুই আমাকে রক্ষা করিস না আমি তোকে রক্ষা করি। আমি চাইলেই কি এই মুহূর্তে সাততলা সোনার মন্দির তৈরি হতে পারত না? এটা স্বামীজির জীবনীতে পাওয়া যায়। তারপর থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত স্বামীজি কেবলমাত্র ঈশ্বরের ওপর, মায়ের ওপরেই ভরসা রাখতেন। সেখানে আপনি ভাবতে পারছেন ওর কি অবদান রয়েছে? শুনুন, বামেদের সরকার পড়ার পেছনে রামকৃষ্ণ মিশনকে অপমান করা, এটা একটা বড় কারণ। তৃণমূল সরকারে পড়ার জন্য এইটা অন্তিম পাপ ছিল, এটাও করে ফেলল। আমি সর্বতোভাবে বাংলার নাগরিক হিসাবে, ভারতীয় জনতা পার্টির একজন প্রবক্তা হিসাবে হাত জড়ো করে স্বামীজির কাছে ক্ষমা প্রার্থী যে এই রকম একটা মুখ্যমন্ত্রী, তার এই রকম একটা ভাষা স্বামীজির প্রতি তিনি করছেন, এটা নাগরিক হিসাবে আমার লজ্জা। আমি স্বামীজির কাছে হাত জড়ো করে ক্ষমা চাইছি।
তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইস্কন, এই সবাই মানে সব সংস্থাগুলিকে নিয়ে যেসব মন্তব্যগুলো করছেন, সকলেই বলছে এটা এক প্রকার ঔদ্ধত্য। আপনি বিষয়টাকে কীভাবে দেখছেন?
দেখো, ও ও কোনোদিন চোর নিয়ে মন্তব্য করে, চোর মন্ত্রিসভায় এক একটা চোর পুষে রেখেছে, কোনোদিন করেছে? আমি কোনোদিন ওকে উনি ছাড়া কথা বলিনি, এই প্রথম বলছি। চিরকাল ওই চেয়ারের সম্মান করে এসছি। এই সম্মান হারাতে দেখুন, যে চেয়ারে নেতাজি সুভাষ বসে গেছে, সেই চেয়ারে বসা বসালেন কাকে? ববি হাকিমকে। ভাবতে পারছেন ওই চেয়ারটার কত বড় কলঙ্ক? আমি তো বিজেপির সরকার এলে যিনি ওই চেয়ারে বসবেন, মেয়র হিসাবে আমাদের পৌরসভা দখলের পর যিনি বসবেন, আমি তাকে অনুরোধ করব দুধ আর গঙ্গা জলে ধুয়ে তারপরে বসতে। এমন পাপের গন্ধ সেখানে লেগে আছে। দেখুন, অত্যন্ত বাংলা অত্যন্ত সংকট মুহূর্ত। ও নিজে এই ঘটনা অনেক আগে ঘটেছিল, রবীন্দ্রনাথের কথাঞ্জলি ও ও এখন কথাঞ্জলি করে দিয়েছে, গীতাঞ্জলি ভুলিয়ে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলিকে কথাঞ্জলি করে দিয়েছে মমতা ব্যানার্জি। এখন কথাঞ্জলি, মানুষকে গীতাঞ্জলি ভুলিয়ে মানটা কোথায় দেখুন। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই গো। আর এখন ক্যা ক্যা ছি ছি, মমতা ব্যানার্জির কবিতা, মমতা ব্যানার্জির কথা, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা ডাম্বা ডাম্বা, তুমি আমি তুমি কুলো ব্যাং বাজাই ড্যাং ড্যাং, এই হচ্ছে কবিতা। ভাবতে পারছেন? হাম্বা হাম্বা কাম্বা কাম্বা রাম্বা রাম্বা। ভাবতে পারছেন বাংলার সংস্কৃতি কোথার থেকে কোথায় নেমেছে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেখান থেকে ক্যা ক্যা ছি ছিতে নেমে গেছে। এরপরে আর কি কি দেখতে হবে জানি না, তবে আমার বিশ্বাস পাপের ঘোড়া এন্ড লেভেলে একেবারে সার্কেল তো ঘুরছে, একদম তলায় নেমে গেছে। এবারে আবার উঠবে, ভারতীয় জনতা পার্টি এসে এটাকে ওঠাবে। আর আমি মন থেকে বিশ্বাস করি যে কাজ আজকে স্বামী প্রণবানন্দ, যে আজকে আমি বলছিলাম, আজকেই একটা টিভি চ্যানেলেও বলছিলাম, আপনাদেরকেও বলি, কার্তিক মহারাজকে নিয়ে ওর খুব গায়ে জ্বালা। আমি কার্তিক মহারাজকে ব্যক্তিগতভাবে চিনি, মমতা যখন করোনার সময় লাল ইট দিয়ে সাদা দাগ কাটছিল, সেই সময় কার্তিক মহারাজ বেলডাঙ্গা থেকে চারিদিকে রিলিফের কাজ করে বেড়াচ্ছিলেন। মমতা যখন আমফানের পর কলকাতার মানুষকে জল নেই, কারেন্ট নেই, কিচ্ছু নেই, কি একটা অদ্ভুত অবস্থা আটকে রেখেছিল, কখন প্রধানমন্ত্রী আসবে আর গাছ দেখিয়ে বলবে ওই যে ওই গাছটা পড়েছে পাঁচ কোটি, এই যে এই রাস্তাটায় জল জমেছে দশ কোটি, এই করে করে টাকা তুলবে বলে এদের অসহায় অবস্থায় রেখেছিল। তখন যারা রাস্তায় নেমে সেবা করেছিল তারা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ। ধর্মের অধঃপতন হয়েছে। আমি গীতার কথাটাই মনে করিয়ে দেব, পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
মুখ্যমন্ত্রী কার্তিক মহারাজকে নিশানা করে বলেছেন তিনি নাকি মুর্শিদাবাদে দাঙ্গা বাঁধানোর পিছনে মূলে ছিলেন। এত এত বড় একটি মন্তব্য আপনি কিভাবে দেখছেন?
আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নই, আমি কেন একটা ইনস্টিটিউশনের বিরুদ্ধে হব? আর আমি অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। সেটা নয়, আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
না না, তার সাথে সাথে বলেছে কার্তিক মহারাজ নাকি ওদের বুথে লোক বসতে দেয় না। আচ্ছা, ওর লজ্জা করে না? মানে একটা সামান্য বোধ, ওকে এগুলো শেখাচ্ছে কে? আমি বলছি কিন্তু ভালোভাবে বলছি, উনার যে যত্ন করে যে লোকগুলো, যে ওষুধ টষুধ খেতে দেয়, তাদেরকে আগে ভালো করে সিবিআই দিয়ে তদন্ত করানো উচিত। আমার মনে হচ্ছে কেউ উনাকে ভুলভাল ওষুধ প্রয়োগ করে উনার মস্তিষ্ক ঠিক রাখছে না, হয়তো ঘুমাতে পারছেন। আপনি যদি পাঁচ রাত্রি না ঘুমান, সাত রাত্রি না ঘুমান, ভুলভাল বকবেন। ও তো মুখ্যমন্ত্রী, কি বলছে নিজেই বুঝতে পারছে না। একবার বলছে আমি পাড়া থেকে বেরোতে পারি না, লোকে এসে গাড়ি আটকায় দেয়। একবার বলছে শুভেন্দু আমাকে মেদিনীপুরে ঢুকতে দিত না। একবার বলছে কার্তিক মহারাজ বুথে। তাহলে তুই করছিসটা কি? তাহলে তুই কে? তোর কাজটা কি? এমন যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে তো তার সবার আগে পদত্যাগ করে দেওয়া উচিত। সম্মান মানুষ বিন্দুমাত্র করছে না, তুই তুকারি বেরিয়ে যাচ্ছে। ওর ভাষাতেই ওকে উত্তর দিলাম। ওর মুখে যেরকম তুই তুকারি ছাড়া ভাষা নেই, আর সাধুদের যারা অপমান করে তাদেরকেও তুই তুকারি ছাড়া আমার মুখেও ভাষা নেই। ওর ভাষাতেই ওকে উত্তর দিলাম।
আমার শেষ প্রশ্ন, সাধু সন্তদের পক্ষ থেকে মমতা ব্যানার্জির এরূপ মন্তব্যের বিরুদ্ধে, মানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তারা একটি পদযাত্রার ব্যবস্থা করছেন, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
আমি সেই পদযাত্রাকে আমি ভক্ত মানুষ হিসাবে তাদের সাথে থাকব, যেরকমভাবে সহযোগিতা করা যায় সেই রকমভাবে আমি থাকব। ধর্ম রক্ষার পদযাত্রা, মমতার বিসর্জনের, এইটা হচ্ছে মমতা বিসর্জনের কার্নিভ্যাল বেরোবে। আপনারা সবাই আসবেন, দেখবেন ও যেরকম মা দুর্গাকে কার্নিভাল করে রাস্তায় নামিয়েছে, এটা মমতা বিসর্জনের কার্নিভ্যাল বেরোবে। কেমন হয়, কত লোক আসে, সাধু সন্তরা। আর ওদের যে গুন্ডা বাহিনী আছে, যদি সাধু সন্ত সমাজ খেপে যায়, যদি নাগা সাধুরা রাস্তায় নামে, সামলাতে পারবে তো?
ধন্যবাদ।